আমি তো ডেকে নেই।
তাই চলো দাদা।
মা মাজার বেঁচে নাই তার মতো দুঃখী নাই,
দাদা
খালা ফুফু মায়ের মতো না না গো,
দাদা
জান্নাতের চাবি আমার মা মা গো, বেহেশতের চাবি আমার মা।
দাদা
মাহাজার বেঁচে
বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুবু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা।
নাই, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি
দাদা
ওই জান্নাতের চাবি আমার মা মা গো, বেহেশতের চাবি আমার মা।
দাদা
তোলা তোলা
দাদা দাদা
সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রয়েছে, মাই যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী কইরো মাওলায় আমার সন্তানের।
দাদা
সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট রয়েছে, মাই যদি দোয়া করে আল্লাহর দরবারে, জান্নাতবাসী কইরো মাওলায় আমার সন্তানের।
দাদা
সবার আগে মায়ের দোয়া কবুল করে সাই কিবরিয়া,
দাদা দাদা দাদা
সবার আগে হ্যালো
কবুল করে কেবরিয়া, মায়ের মতো আপন কেহ না না গো, জান্নাতের চাবি আমার মা মা গো, জান্নাতের চাবি আমার মা
ওই জান্নাতের চাবি আমার
মা মা গো, জান্নাতের চাবি আমার মা। মা তার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুবু মায়ের মতো না না গো, জান্নাতের চাবি আমার মা মা গো, বেহেশতের চাবি আমার মা।
আই বরকত গরের লক্ষ্মী রহমত মোর মাই।
দাদা,
মা থাকিলে গরে বালা মুসিবত পালাই, আসমানি জমিনি গজব আসে না সেই গরে, যেই গরে মা থাকে অতি সমাদরে। আই বরকত গরের লক্ষ্মী রহমত মোর মাই, মা থাকিলে গরে বালা মুসিবত পালাই, আসমানি জমিনি গজব আসে না সেই গরে, যেই গরে মা থাকে অতি সমাদরে। কোন পুত্র অযথা শুধু শুধু,
দাদা, দাদা,
কোন পুত্র বধূ
অযথা শুধু শুধু মায়ের মতো আপন কেহ না, না গো, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা।
শাশুড়িকে কষ্ট দিও না, জান্নাতের
মার যার ব্যথা নাই তার মতো দুঃখী নাই, মার যার ব্যথা নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, না গো, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা,
জান্নাতের চাবি আমার ওই জান্নাতের চাবি আমার মা,
জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা।
মা গো, বেহেশতের চাবি আমার মা।
দাদা, দাদা,
দুলাল।
আপন দুলাল,
পিতা,
তোমরা দুবাই এখানে।
হ্যাঁ পিতা,
পিতা, আচ্ছা পিতা, আমাদের মাকে কি আমরা আর কোনোদিন ফিরে পাবো না?
ওরে আপন,
পিতা।
ওরে দুলাল,
পিতা,
যে পৃথিবী ছেড়ে চলে যায় সে আর কোনোদিন ফিরে আসে না।
জয় হোক মহারাজের, জয় হোক। মহারাজ, মহারাজ, মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর, বলুন মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, আমি গিয়েছিলাম প্রজামহলে মহারাজ, প্রজাগণ বলা বলি করছে যেদিন থেকে রানী রাজলক্ষ্মী স্বর্গধামে চলে গিয়েছে সেদিন থেকে নাকি এই রাজ্যের লক্ষ্মী চলে গেছে মহারাজ।
সে প্রজারা তো সত্যি কথাই বলেছে মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ, প্রজা সাধারণ আরো বলা বলি করছে মহারাজ,
কি বলা বলি করছে?
প্রজাগণ নাকি রাজস্ব দেবে না মহারাজ।
কি রাজস্ব দেবে না? প্রজাদের এত বড় সাহস, কিভাবে রাজ?
কর আদায় করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে দরবারে পাঠিয়ে দে।
জয় হোক মহারাজের জয় হোক।
সেনাপতি মীর কাসেম,
মহারাজ,
তুমি এই মুহূর্তে তুমি চলে যাবে প্রজা মহলে আর রাজকর আদায় করবে। যেমন করেই হোক, যারা রাজস্ব দিতে অস্বীকার করবে তাদের পিঠে চাবাল চালাবে চাবুকের পর চাবুক।
আমি পারবো না মহারাজ, আপনি আমাকে ক্ষমা করবেন।
মীর কাসেম, বলে যেও না, তুমি আমার বেতনভুক্ত কর্মচারী।
মহারাজ, হতে পারি আমি আপনার বেতনভুক্ত কর্মচারী, কিন্তু মহারাজ আমার মন বলছে প্রজাগণ এই কথা বলেনি, এটা হচ্ছে মন্ত্রী জং বাহাদুরের চক্রান্ত।
সেনাপতি মীর কাসেম,
তোমার এত বড় সাহস!
মহারাজ, আপনি আমার অপরাধ ক্ষমা করুন। আমি বলতে চেয়েছিলাম
বলো বলো, তুমি কি বলতে চাও?
মহারাজ, আপনার দুলাল দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছি, তাই তো আপনার অনুমতি পেলে আমি আগামীকাল আপনার দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে রওনা হব।
সেনাপতি মীর কাসেম, তুমি রাজলক্ষ্মীর সঙ্গে কথা দিয়েছিলে আপন দুলালকে লেখাপড়া করিয়ে একটি আদর্শবান মানুষের মতো মানুষ হিসাবে গড়ে তুলবে। তাই তুমি বিলম্ব না করে এই মুহূর্তে তোমার বাল্যকালের বন্ধু মাস্টারের কাছে নিয়ে যাও।
বেশ, আমি তাই করছি। আপন দুলাল,
কাকা।
কাকা, কাকা।
চল তোরা। মহারাজ, যাবার বেলায় আপনার অনুমতি পেলে মন্ত্রী জং বাহাদুরকে দুই একটি কথা বলে যেতে চাই।
বেশ, তোমাকে আমি অভয় দান করলাম।
মন্ত্রী জং বাহাদুর,
বলো সেনাপতি মীর কাসেম, তুমি কি বলবে?
আমি আগামীকাল তো আপনার দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে যাচ্ছি। ফিরে আসতে হয়তো দুই একটি দিন দেরি হতে পারে। এসে যদি দেখি আপনি মহারাজকে নিয়ে কোনো ধরনের সালছতরি করছেন, তাহলে তামাম পৃথিবীর মানুষ আপনাকে ক্ষমা করতে পারে, তেত্রিশ কোটি দেব দেবতা আপনাকে ক্ষমা করতে পারে, স্বয়ং মহারাজ আপনাকে ক্ষমা করতে পারে, কিন্তু এই বিধর্মী যুবক মুসলিম সেনাপতি মীর কাসেম কখনো আপনাকে ক্ষমা করবে না।
মহারাজ, মহারাজ, সেনাপতি মীর কাসেম আপনার সম্মুখে বারবার আমাকে অপমান করছে মহারাজ, তাহলে কিন্তু এই প্রাসাদে আমি থাকবো না মহারাজ।
তাই চলুন তাই চলুন।
দাঁড়াও মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ,
মন্ত্রী জং বাহাদুর,
বলুন মহারাজ।
আপনি জানি কি একটি কথা বলতে চেয়েছিলেন?
মহারাজ, প্রজা সাধারণ আরো দাবি জানিয়েছে মহারাজ,
হ্যাঁ হ্যাঁ বলুন, কি দাবি জানিয়েছে?
তারা রাজস্ব দেবে মহারাজ। আপনি যদি দ্বিতীয়বার আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করুন মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ, এ আমার কথা নয় মহারাজ, এই প্রজা সাধারণ বলেছে মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, আমি রানী রাজলক্ষ্মীর সাথে কথা দিয়েছিলাম, আমি আর জীবনে কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করব না।
মহারাজ, প্রজাদের মঙ্গলের স্বার্থে আপনি আবার দ্বিতীয় দ্বার করুন না মহারাজ।
না না মন্ত্রী জং বাহাদুর, আমি কিছুতেই তা করতে পারবো না।
মহারাজ, আপনি না একদিন এই ধর্মপুর সিংহাসনে বসে ধর্মে অধর্মের বিচার করেছেন। আপনি একজন বিচারক, আপনি কি চান না এই ধর্মপুর রাজ্যের প্রজা সাধারণের মঙ্গলার্থে আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করা?
ঠিক আছে মন্ত্রী জং বাহাদুর, আপনি আমাকে সাত দিন সময় দিন। সাত দিন পর ভেবে চিন্তে আমি আপনার প্রস্তাবে জবাবই দেব। হয় রাজ্যে থাকবো, নয় রাজ্য থেকে আমি চলে যাব, না হয় আমি তার গ্রহণ করব।
রাজা ধনপতি রায় আগামী সাত বৎসর কেন, সাত দিন কেন, প্রয়োজন হলে আমি সাত বৎসর অপেক্ষা করব, তব তোমাকে আমি দ্বিতীয় ধার গ্রহণ করা হই হই হই।
হ্যালো।
ঘরে আসবে সৎ মা, সৎ মায়ের চক্রান্তে তোমার স্নেহের আপনার দোলাল এই ধর্মপুর মাটির সাথে মিশে।